golpo tea khashaর চা আর গল্পের আসরে আরও একবার আপনাকে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি তন্দ্রা বন্দ্যোপাধ্যায়ের জ্যোৎস্নার পাখি। শুরু করছি। সিনেমাটা দেখে ফিরে এসে অবধি দারুণ হইচই হচ্ছিল। অবিনাশ দা হিঙের কচুরি আর মাংসের ঘুগনি শুদ্ধ চায়ের ট্রে এনে রাখতেও থামল না। আমার দুই ননদ, দুই দেওর, যা এবং আমার বর বড় পিস ঠাকুমাকে বোঝাতে লাগলো কি ভীষণ রোমাঞ্চকর ছিল সিনেমাটা। এখান থেকে বেশ দূরে সিনেমা মহল। পিস ঠাকুমা বড় ঠাকুমা কেউই যাননি। বুঝলে পিস ঠাকুমা, সমান্তরাল পৃথিবী, মানে ইয়ে চতুর্থ মাত্রা, বুঝলে তো? হ্যাঁ, এখান থেকে না এক ভয়ঙ্কর ক্রিমিনাল দুর্বৃ দুর্বৃত্ত সেখানকার একটা দরজা খুঁজে পেয়ে এক জাদু আংটি কবজা করতে গেছে, আর সেখানকার না সব কিছুই ম্যাজিক। হুম, আর ওটা পেলেই সমস্ত শক্তি ওর হাতের মুঠোয়। হিরো আর তার সুন্দরী বান্ধবী মিলে তার পেছনে ছুটেছে। চতুর্থ মাত্রা মানে বুঝেছো তো পিস ঠাকুমা? আমার ছোট দেওর অর্চন সন্দিগ্ধভাবে প্রশ্ন করল। বড় পিস ঠাকুমা হাসি হাসি মুখে কোলের ওপর কুরুশ কাঁটা নামিয়ে রেখে বললেন, বুঝিয়ে বল না শুনি। সবাই বোঝাতে লাগলো, আর আমি অন্যমনস্কভাবে ওকেই দেখতে লাগলাম। এই বয়সেও টুকটুকে রং, ছিপছিপে গড়ন, চুলে বয়সের রূপলি জ্যোৎস্না, বড় বড় চোখে হাসির ঝিকিমিকি সব সময়। চার ভাই তিন বোনের মধ্যে উনি সবচেয়ে বড় ছিলেন। খুব আদরেরও নাকি। খুব অল্প বয়সে বিধবা হন বিয়ের পরেই। এই বাড়িটা ওনাদের ঠাকুরদার ছিল, প্রিয় নাতনিকে দিয়ে গিয়েছিলেন। প্রায় সারা জীবনটা এখানেই কাটল ওনার। বিয়ের আগেও নাকি এ বাড়িতে থাকতেই ভালোবাসতেন। পার্বত্য এই ছোট্ট শহরের এই বাড়িটা খুব পুরনো, কিন্তু খুব সুন্দর আর অন্যরকম। একেবারে পাহাড়ের গায়ে লাগা বাড়ি, তিনতলা, কিন্তু সবগুলো তলা থেকেই বাইরে বেরোনো যায় সোজা। বেরোলেই খানিকটা করে সমতল জমি, তারপর ঢালু হয়ে নেমে গেছে। মাঝে মাঝে সিঁড়ি, কিছু কিছু ঘর বাড়ি দোকানপাটও আছে সেখানে।
আর এদিকে বাড়ির ভেতরেও অনেকগুলো লেভেল, অগুন্তি সিঁড়ি, বারান্দা, ঘর। আমার বর সঞ্জু বলছিল, ছোটবেলায় এখানে লুকোচুরি খেলতে গিয়ে ওরা অবধারিতভাবে হারিয়ে যেত, তখন পিস ঠাকুমা ওদের খুঁজে বের করতেন। আর কেউ কেউ বলে এ বাড়ির অনেকটা নাকি পাহাড়ের ভেতরে ঢুকে আছে, কিছু বোঝা যায় না। আমি বলেছিলাম, কিন্তু এরকম গোলমেলে বাড়ি বানালো কে? কে জানে। বাড়িটা তো ওনার ঠাকুরদা, মানে আমাদের প্রপিতামহের বাবা কিনেছিলেন, কি সব খনির ব্যবসার জন্য। সেসব আর হয়নি, কিন্তু বাড়িটা ছিল পিস ঠাকুমার খুব পছন্দের ছিল। এমনিতে জায়গাটা বেশ সুন্দর, কিন্তু বড্ড নির্জন। এখানে মোটামুটি স্থানীয়রাই থাকে। আর এক এক সময় কি ঘন কুয়াশা নামবে ভাবতে পারবে না। এখন চা ঢেলে দিতে আমি ভাবছিলাম, এরকম জায়গায় উনি প্রায় সারা জীবন এভাবে কি করে কাটালেন? অবশ্য সেকেলে মানুষ হলেও পড়াশোনা করেছিলেন, বাংলা ইংরেজি দুইই পড়েন, প্রচুর বই বাড়িতে, আবার চমৎকার সেলাই হাতের কাজ জানেন, এই বয়সেও করেন সমানে। ওর সঙ্গে দেখা করতেই তো আমাদের আশা এখানে। উনি আমাকে দেখেননি তাই বিয়েতে আসেননি, কোথাও বিশেষ যান টান না। গুরুজনদের মধ্যে আমাদের সঙ্গে শুধু বড় ঠাকুমা এসেছেন। তিনি এতক্ষণ সোফায় পা তুলে শালমুড়ি দিয়ে বসে চশমা এঁটে ফোনে কী সব দেখছিলেন। এসব ব্যাপারে উনি দিব্যি ওয়াকিবহাল। এবার মুখ তুলে বিরক্ত হয়ে বললেন, একটা পৃথিবীতে খুন খারাপ করে কুলোচ্ছে না, আবার আরেকটাতে গিয়ে আংটি খুঁজতে হবে। তোদেরও বলি হারি বাপু, এসব গাঁজাখুরি দেখে ধন্যি ধন্যি করছিস। আমার ছোট ননদ বৈশালী বলল, হুম, তার মানে বিশ্বাস করছো না তো যে আর একটা মাত্রা থাকতে পারে? আর এদিকে যে তুমি ভূতে বিশ্বাস করো তার বেলা? ঠাকুমা বললেন, অ মা, ভূতে বিশ্বাস করবো না কেন? হ্যাঁ, তাই বলে জানিস আমার মামার বাড়িতে ভূত গিজ গিজ করছে, কত লোক স্বচক্ষে দেখেছে। দেখা তো তোর কি মাত্রার দরজা না কি যেন। অবিনেশ আজ চাটা বড্ড কড়া করে ফেলেছে বড় ঠাকুর যে। বলেই সুরুৎ করে আবার চায়ে চুমুক দিলেন। পিস ঠাকুমা, তুমিও মনে করো আরেকটা সমান্তরাল পৃথিবী থাকতে পারে না?
কচুরির থালা এগিয়ে দিতে দিতে মৃদু হেসে পিস ঠাকুমা বললেন, আমি কি একবারও বলেছি সেটা? মেজোজা মধুশ্রী বলল, ইস, কি মজা হতো যদি দরজা খুঁজে পেয়ে যেতাম বলো। ওর বর আমার দেওর অর্ণব বলল, হুম, দারুণ হতো। তারপর এসে নাকে কাঁদবে, এই রে আমার ব্যাগটা ফেলে এসেছি ওই জগতে, প্লিজ দরজাটা আরেকবার খুঁজে দাও না গো। মধুশ্রীর ভুলো মন বিখ্যাত। সবাই আমরা হাসতে লাগলাম। সঞ্জু বলল, আচ্ছা ওরকম একটা পৃথিবী থাকলে কেমন হতো বলে তোমাদের মনে হয়? আর ওই দরজাটা কীরকম, মানে গোল না চৌকো, নাকি মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায়, কিংবা ধরো। ঘরে সবাই কথা বলছে। আমি দেখলাম পিস ঠাকুমা কিচ্ছু না বলে হাসি মুখে চেয়ে আছেন। কেমন যেন একটু অদ্ভুত লাগলো দৃষ্টিটা। একবার তাকালেন আমার দিকে, কি উজ্জ্বল চোখ দুটি, মনে হলো কি যেন দেখে নিচ্ছেন আমার ভেতরে। অস্বস্তিতে মুখ নামিয়ে নিলাম। অনভ্যস্ত উঁচু নিচু পথে হাঁটতে ডান গোড়ালিটা একটু মচকে গেছিল। পরের দিন দেখি বেশ ব্যথা। সেদিন আবার হাট বার, এখানে হরেক রকম স্থানীয় জিনিস পাওয়া যায়। আমাদের সকলে মিলে যাবার কথা, কিন্তু পায়ের ব্যথার জন্য আমি বললাম বাড়ি থাকবো, সবাই ঘুরে আসুক। দুপুরে দিব্যি পেট ভরে চিংড়ির মালাইকারি আর মাছের কালিয়া দিয়ে ভাত খাবার পর ওরা বেরোলো। বড় ঠাকমা মুখে একটা পান দিয়ে একটু ঘুমিয়ে নিতে গেলেন, তা না হলে নাকি ওনার সন্ধেবেলা কান কটকট করে। আর পিস ঠাকুমা আমার দিকে চেয়ে বললেন, আয় তো নতুন নাতবউ, তেতলায় আমার ঘরে আয়, একটু গল্প করি তোর সঙ্গে, সাবধানে আয়, পায়ে না লাগে। ওনার দামি পুরনো আসবাবে সাজানো বিরাট শোবার ঘরে বসে আমার কেমন বুক ঢিপ ঢিপ করতে লাগলো। উনি কারুকাজ করা বিশাল পালঙ্কে বালিশ ঠেস দিয়ে বসে আমার সঙ্গে এটা ওটা নিয়ে কথা বলতে বলতে হঠাৎ বললেন, কালকের সিনেমাটা কেমন লাগলো তোর? ভালোই তো, সবার ভালো লেগেছে খুব। তুই বিশ্বাস করিস এসবে, তাই না? আমার গলা শুকিয়ে গেছিল। ঢোক গিলে বললাম, না মানে থাকতেই পারে তো। পিস ঠাকুমা আমার দিকে সেই অন্তর্ভেদী দৃষ্টিতে তাকিয়ে বললেন, আমি জানি তুই দেখিস, কি দেখিস বল?
আমি আমি বল আমায়। কিন্তু আমি যে এসব কথা কাউকেও বলিনি, সঞ্জুকেও না। বললে লোকে হয় আমায় পাগল ভাববে কিংবা ভুল বুঝবে কিংবা ভয় পাবে। প্রথম দিকে বলতাম, তারপর আর কাউকে বলিনি। আজ পিস ঠাকুমার দিকে চেয়ে মনে হলো এনাকে হয়তো বলা যায়। আমি যেগুলো সব দেখি সেগুলো দেখার কথা নয় সব। যেমন আমার কলেজের বন্ধু রুনির বাড়ি গিয়ে দেখেছিলাম একটা ছোট্ট মেয়ে এ ঘর ও ঘর ঘুরছে। পরে দেখি ওদের বাড়ির দেয়ালে ওর ছবি। রুনির জন্মের আগে ওর এক বোন ছোটবেলায় মারা গিয়েছিল, ও বলল তার ছবি ওটা। আবার আমার ঠাকুমার যখন খুব অসুখ গেছে কিন্তু অবস্থা একটু ভালোর দিকে, তখন এক দুপুরে দেখি উঠোনে চারজন লোক দাঁড়িয়ে, তাদের কোমরে গামছা জড়ানো, কাঁধে লাঠি, পেছনে একটা খাট নামানো। একটু পরেই তারা মিলিয়ে গেল আর ঠাকুমা সেদিন সন্ধ্যাবেলা মারা গেলেন। আরেকদিন জ্যোৎস্না রাতে বারান্দা পেরিয়ে ঘরে যাচ্ছি, অবাক হয়ে দেখি একদল ছোট ছোট বাচ্চা হুটোপুটি করে সামনে বাগানে খেলছে। আমি দাঁড়িয়ে পড়ে ওদের দিকে তাকাতে ওরাও মুখ ফেরালো। ওদের মুখগুলোতে কারো চোখ নেই, গর্তও না, চোখের জায়গাটা একদম সমান, শুধু মসৃণ চামড়া। ভয়ে ছুটে ঘরে চলে গিয়েছিলাম। পিস ঠাকুমা মন দিয়ে আমার কথা শুনছিলেন। আমি থামতে পারছিলাম না, যেন বলে যাচ্ছিলাম। আমার পিসতুতো দিদির যেন খুব বনেদি বাড়িতে বিয়ে হয়েছিল। ওরা গায়ে হলুদে সবাই মজা করছে, খুব জাঁকজমকের তত্ত্ব এসেছে, ঝি চাকরেরা সব বারকোষ ট্রে নিয়ে এসেছে। একটা খুব লম্বা ঘোমটা দেওয়া দাসীর হাতে এক বিশাল থালায় বড় বড় বাহারি সন্দেশ। হঠাৎ শাড়ির নিচে তার পায়ের পাতার ওপর আমার নজর পড়ল। শিউরে উঠে দেখি ও দুটো কোনো মানুষের পা নয়, কেমন চ্যাপ্টা, ধারালো নখ, কালো লোম। আর কেউ দেখতে পাচ্ছে না, শুধু আমি দেখছিলাম। আর ওই মিষ্টিগুলো যারাই খেয়েছিল তাদেরই না খুব অসুখ করেছিল। এইরকম কত কত। কেন আমি এগুলো দেখি? আমি দেখতে চাই না। আমি উঠে পড়ে জানলার ধারে গিয়ে দাঁড়ালাম। পিস ঠাকুমার শান্ত গলায় বললেন, তুই শুধু এইসব ভয়ের জিনিসই দেখিস?
না না, আরও কত রকম। আমার কাকিমার বাপের বাড়ি ভবানীপুরে, আমি প্রায়ই বেড়াতে যাই। একবার গিয়ে কোণের ঘরের আলমারির বই দেখছি, হঠাৎ দেখি পাশে একটা দরজা, আগে দেখিনি। কি মনে হলো খুললাম, দেখি ধু ধু মাঠ, বুনো ফুলে ছাওয়া, আর ওদিকে এক বিশাল নদী বইছে, ঝোড়ো ভিজে ভিজে হাওয়ায় ফুলগুলো উড়ে উড়ে আসছে। আমি ভয় পেয়ে দরজাটা বন্ধ করে দিলাম। কাকিমা ওদিক থেকে ঘরে ঢুকে বললেন চা খেতে আসতে। আমি পেছন ফিরে দেখি দরজাটা নেই, আর কাকিমা অবাক হয়ে বললেন, মেঝেতে এত ফুল এলো কি করে রে? আরেকদিন শীতের শেষ রাত্রিরে ঘুম ভেঙে দেখি তখনও অন্ধকার, কিন্তু পাশের একটা বন্ধ জানলার ফাঁক দিয়ে আলো আসছে। অবাক হয়ে উঠে এসে জানলাটা খুলতেই দেখি দিনের আলো। বাগানের গাছপালা নেই, একটা খুব সুন্দর চওড়া রাস্তা, আর একদল লোক কি অদ্ভুত সব পোশাক পরে শোভাযাত্রা করে যাচ্ছে, হাতে অচেনা সব বাজনা আর কত রকমের পাত্র, ঘন্টা বাজছে, আর কি একটা ঘন সুগন্ধ। আমি পিছিয়ে এসে খাটে বসে পড়লাম। মনে পড়ে গেল ওখানে কোনো জানলা টানলা তো কখনো ছিল না, আর অমনি যেন ভোজবাজির মতো সবটা মিলিয়ে গেল। পরদিন সকালে আমাদের সাবির মা ঝাড় দিতে এসে জিজ্ঞেস করলো, দিদি ঘরে কি মিষ্টি গন্ধ, ধূপ জ্বেলেছিলে নাকি? বলতে বলতে আমি কেমন আচ্ছন্ন হয়ে পড়েছিলাম। পিস ঠাকুমা আমায় ধরে সোফায় বসিয়ে এক গ্লাস জল ঢেলে দিলেন। আমি ওনার মুখের দিকে চেয়ে বললাম, তুমিও দেখো, তাই না? উনি উত্তর না দিয়ে বললেন, তুই কি ছোটবেলা থেকেই এসব দেখিস? না, ওই আমার লকেটটা হারিয়ে গেল না, সেই থেকেই তো। পিস ঠাকুমা দ্রুত বললেন, লকেট? কীরকম লকেট? কি হয়েছিল? আমার জন্মের পর তিন চার মাস নাকি আমি খুব ভুগেছিলাম, ডাক্তারেরা সারাতে পারছিল না, বাঁচার আশাই ছিল না নাকি। মা তখন আমায় নিয়ে বাপের বাড়ি ছিলেন, আর মায়ের ঠাকুমা আমায় একটা সোনার লকেট পরিয়ে দেন, বলেছিলেন কখনো যেন না খোলা হয়। আমি সেরে উঠি, কিন্তু উনি তার কিছুদিন পরেই মারা যান। অনেক বয়স হয়েছিল। কীরকম দেখতে সে লকেটটা?
ছোট, গোল, বেশ ভারী। ডালাটা খুললে ভেতরে দুদিকেই কী সব খোদাই করা, মূর্তি, অক্ষর, ছক, মানে বোঝা যায় না। বড় মা মানে মায়ের ঠাকুমার বারণ ছিল কাউকে খুলে দেখাতে। হুম, কি করে হারালো ওটা? আমাদের দেশের বাড়ি বর্ধমানে, ওখানে বড় করে সরস্বতী পুজো হয়। আমার বয়স তখন ষোলো সতেরো। বসন্ত পঞ্চমীর দিন সকালে বাগানের দিঘিতে শখ করে চান করতে গিয়ে পড়ে গেল, আর পাওয়া গেল না। অনেক চেষ্টা করা হয়েছিল। বিকেলে আমিও একলা একলা খুঁজছিলাম, যেন আমি খুব ভালো সাঁতার জানি, কিন্তু সবাই বারণ করবে বলে চুপি চুপি গিয়ে ডুব দিচ্ছিলাম। জলের নিচে হাত রাখছিলাম, কেমন জেদ ধরে গিয়েছিল। বিকেল পড়ে আসছে, ভাবছি এবার উঠে আসবো, এমন সময় কি যেন একটা হাতে ঠেকলো, লকেট নয়। আমি তুলে এনে দেখি একটা এক হাত মাপের মূর্তি। পিস ঠাকুমা শান্ত গলায় বললেন, হুম, সেটা কালো পাথরের, মুখটা খুব লম্বা, হাত পাগুলো সরু, গায়ের সঙ্গে জোড়া, বিরাট চোখে তার মণি নেই, তাই না? আমি আমূল কেঁপে উঠে ওনার দিকে তাকালাম। মুহূর্তে যেন অতীতে ফিরে গেলাম সেই সময়টাতে। কোমর জলে দাঁড়িয়ে আছি, ভিজে কাপড়, চুল থেকে জল পড়ছে, হাতের মূর্তিটার দিকে তাকিয়ে গা ছমছম করছে। বিকেল ফুরিয়ে ঘোর হয়ে আসছে, চারদিক চুপচাপ। হঠাৎ কেমন ভীষণ ভয় পেয়ে ওটাকে জলে ছুঁড়ে ফেলে দিয়ে প্রায় ছুটে বাড়ির ভেতর পালিয়ে এসেছিলাম। সেই রাতে প্রবল জ্বর এসেছিল আমার। বিমূঢ়ভাবে পিসি ঠাকুমাকে বললাম, তুমি তুমি কি করে জানলে মূর্তিটা? আমি জলে আবার ফেলে দিয়েছিলাম। পিস ঠাকুমা সে কথার উত্তর না দিয়ে বললেন, এই বাড়িটাকে তোর কীরকম মনে হয় বল তো? আমার কেমন আচ্ছন্ন লাগছিল। তেমন কিছু না ভেবেই বললাম, হুম, এই বাড়িটা এই বাড়িটা অনেক অনেক পুরনো, আগে অন্যরকম ছিল, আর তারও আগে এ বাড়িটাই ছিল না, অন্য কিছু ছিল, সেটা সেটা কি তা বলা যায় না। আর এটা তো পাহাড়ের অনেক ভেতরে, অনেক নিচে চলে গিয়েছে, তাই না? তুমি জানো না পিস ঠাকুমা?
জানি, এদিকে আয় তো, বলে আমার হাত ধরে সামনের জানলায় নিয়ে গেলেন। বললেন, সামনের দিকে চট করে তাকিয়ে দেখ তো একবার, ওই ওপাশটাতে। আমি দেখলাম যেখানে রঙিন ফুলের ঝোপ আর দেবদারু গাছ ছিল সেখানটা ফাঁকা, বড় বড় পাথর সেখানে, আর মাঝখানে একটা পাথরের রুক্ষ এবড়ো খেবড়ো বেদি মতন, রক্তে লাল, আর এপাশে ওপাশে ছিন্ন দেহাংশ। শিউরে উঠে চোখ ফিরিয়ে নিতেই আবার সব জেকে সেই রঙিন ফুলের ঝোপ, দেবদারু গাছ। পিসঠাকুমা অদ্ভুত একটু হেসে বললেন, আগে এই জায়গাটা কি ছিল জানিস? মশান, বদ্ধভূমি। আমি পড়ে যাচ্ছিলাম বোধহয়। পিসঠাকুমা সবল হাতে আমায় ধরে ফেলে বিছানায় এনে শুইয়ে দিলেন। শান্ত হ নাথ বউ, আমি তোকে দেখেই বুঝেছিলাম, তাই তোকে একটু পরীক্ষা করে নিচ্ছিলাম কতটা দেখতে পাস। আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি কিচ্ছু দেখতে চাই না, বুঝতে চাই না, কেন এমন হয় আমার, যেন আমি সেই মূর্তিটাকে স্বপ্নে দেখি, আমার ভয় করে, কাউকে বলতে পারি না, আমি সঞ্জুকেও বলিনি। পিস ঠাকুমা আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে আপন মনেই বললেন, এই দৃষ্টিটা তোর স্বভাবে, কিন্তু এটা ধারণের শক্তি তোর নেই। কবচটাও হারালি জলে, আর রাক্ষসী বেলায় একা একা ওকে জল থেকে নিজের হাতে তুললি। এমনটা তো হবারই কথা। আচ্ছা শোন, আমি দেখছি কি করা যায়, তুই ঘুমিয়ে পড় দেখি, শান্তিতে ঘুমো। ওনার কণ্ঠস্বর মিলিয়ে গেল, আর আমি গভীর গহীন স্বপ্নহীন অতলে ডুবে গেলাম। ঘুম ভাঙল যখন সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে এসেছে। সঞ্জু আর বড় ঠাকুমার উদ্বিগ্ন গলা, আর পিস ঠাকুমা বলছেন, আরে এত চিন্তা করছিস কেন তোরা, একদম ঠিক আছে তো। দুপুরে আমরা দুজনে গল্প করছিলাম, পায়ের ব্যথাটা বেড়েছিল বেচারার, রাতে ঘুমোয়নি ভালো, আমি ওষুধ দিতে ঘুমিয়ে পড়ল। আমিও উঠে বসে বললাম, হ্যাঁ ঠিক আছি, ব্যথা কমে গেছে, দেখো ফোলাটাও প্রায় নেই। কয়েকদিন কেটে গেল বেশ স্বাভাবিকভাবেই, ভালোই লাগছিল, বেশ হালকা লাগছিল নিজেকে অনেক দিন পর। ফেরার কদিন আগে দুপুরে স্নান করে এসে দেখি ঠাকুমা বলছেন, খাবার সময় হয়ে গেল, বড় ঠাকুরজি গেল কোথায়? সে কখন থেকে দেখতে পাচ্ছি নে, থেকে থেকে কোথায় যে উধাও হয়। চিরকালের অসংসারী বাপু, একা একা এমন জায়গায় পড়ে থাকে, বলে চোর ডাকাতের ভয়ও কি নেই গো? রান্নার লোক মিনতি মাসি অমনি ফিক করে হেসে বলল, চোর ডাকাত টাকাত সব তো কর্তা আমার ছোট্ট থেকে চেনা গো, ওরা সব মাঝে মাঝে আসে, কর্তামা খাওয়ান, খবর নেন, আপদে বিপদে সাহায্য করেন। এ বাড়ির খেতি করবে এমন সাহস কারো আছে নাকি? ধন্যি বাপু। ঠাকুমা গালে হাত দিলেন। মিনতি মাসি বলল, আমি ভাত বাড়ছি, হ্যাঁ তোমরা বসো, উনি এক্ষুনি এসে পড়বে এখন, বলে রান্নাঘরের দিকে চলে গেল। মধুশ্রী বলল, তখন আমি দেখলাম তো যেন দোতলার পেছনে স্টোর রুমগুলোর দিকে গেলেন। আমি বললাম, আচ্ছা আমি দেখে আসছি। স্টোর রুমগুলোর দিকে গেলাম, অনেকগুলো ঘর পাহাড়ের ভেতর দিকটাতে, পাথরের দেয়াল, অনেক অলি গলি, সত্যি যেন গোলক ধাঁধা। আমি অনিশ্চিতভাবে পা বাড়িয়ে থেমে গেলাম। হঠাৎ আমার মনে হলো এই ঘর, এই গলি সব পাহাড়ের ভেতরে কত দূর কত দূর বিস্তৃত হয়ে গেছে, কোনো শেষ নেই, কোথায় গেছে, সময়ের মাপ নেই ওখানে। মাথাটা কেমন ঝিমঝিম করতে লাগলো। রুক্ষ দেয়ালটা ধরে সামলে নিলাম, আর তখনই দেখি সামনের গলি দিয়ে পিস ঠাকুমা এগিয়ে আসছেন। ওমা, তুই এখানে? তোমাকে খুঁজতেই তো, অনেক বেলা হয়ে গেছে, সবাই খেতে ডাকছে। উনি অপ্রতিভভাবে বললেন, ও মা, তাই সময়, মানে সময়ের খেয়াল ছিল না বুঝলি, দেরি হয়ে গেল, চল। একটু হাসলেন, চল তাড়াতাড়ি চল, তোর জন্যই একটা জিনিস আনতে গেছিলাম। আমায় আবার কি দেবে? যেদিন এলাম আমায় কঙ্কন দিলে তো, আর তোমার কাপড় চুল সব ভিজে কেন? ও কিছু না, তুই গিয়ে বল আমি এক্ষুনি আসছি। সেদিন রাত্রে খুব কুয়াশায় বাইরের সব কিছু ঢেকে গেল। রাত্রে শুয়ে আমার কিছুতেই ঘুম আসছিল না। পাশে সঞ্জু গভীর ঘুমে। উঠে জানলার পর্দা সরিয়ে দেখি শুধু ঘন কুয়াশা। কি মনে হলো আস্তে আস্তে ঘর থেকে বেরোলাম। অনেক রাত্রি, বাড়ি নিঝুম।
শুধু তিন তলায় পিস ঠাকুমার ঘর থেকে যেন অস্পষ্ট চলাফেরার শব্দ পেলাম। সাবধানে সিঁড়ি দিয়ে উঠে দরজা খুলে ঘরে ঢুকলাম। খুব হালকা একটা আলো জ্বলছে। ঘরের লাগোয়া বারান্দার দরজাটা খোলা। বারান্দা থেকে কয়েক ধাপ সিঁড়ি সামনের জমিটা অবধি, আর আর বাইরের সবটা স্বচ্ছ জ্যোৎস্নায় ফুটফুট করছে। সেই ঘন কুয়াশার কোথাও চিহ্ন মাত্র নেই। সবটাই অন্য রকম। ঘর বাড়ি কিচ্ছু নেই। উঁচু নিচু জমি, একটা নদী চিকমিক করছে, গাছপালা হাওয়ায় দুলছে, দূরে পাহাড়ের চূড়োয় বরফ, কি একটা ফুলের সুগন্ধ। কয়েকটা বড় পাখি জ্যোৎস্নার মধ্যে দিয়ে উড়ছে, আর তাদের পাখায় নীল বিদ্যুৎ খেলে যাচ্ছে যেন। দেখলাম সিঁড়ি দিয়ে পিস ঠাকুমা উঠে আসছেন বারান্দায়। মুহূর্তের জন্য মনে হলো উনি বৃদ্ধা নন, যেন ষোলো বছরের রূপসী তরুণী। তারপর ঘরের মধ্যে এলেন আগের মতোই যেমন ছিলেন। আমি বারান্দায় যাব বলে সম্মোহিতের মতো পা বাড়িয়েছিলাম, উনি আমায় ধরে ফেললেন। কোথায় যাচ্ছিস নাতবউ? ওইখানে, ওই বাইরে কি সুন্দর দেখো, স্ফটিকের মতো। যাস না নাতবউ, ওই জ্যোৎস্না যার গায়ে পড়ে তার আর সংসার করা হয় না। ওই জ্যোৎস্না পাখিদের ডানার হাওয়া এসে বুকে লাগলে আর ঘরকন্যায় মন দেওয়া যায় না রে। আমারও হয়নি, কিন্তু আমি তো তাই চেয়েছিলাম। আর তুই তো সংসার চাস, স্বাভাবিক জীবন চাস, তাই না? হ্যাঁ পিস ঠাকুমা, কিন্তু শোন, তোর এই দৃষ্টিটা আছে, কিন্তু তুই অনেক কিছু দেখিস, তাতে ভয় পাস, সহ্য করতে পারিস না। অনেক অপরূপ কল্পনাতীত আশ্চর্য অনেক কিছু আছে, কিন্তু তার জন্যই ভয়ের অভিজ্ঞতাও তো সইতে হয়। তুই পারবি কি? সময় হয়নি তোর। না না পিস ঠাকুমা, আমি পারবো না। এই নে এটা, আর হারাস না, সঙ্গে রাখিস সারাক্ষণ। আমার হাতে দিলেন সেই লকেটটা। আমি নিঃশ্বাস বন্ধ করে বললাম, তুমি তুমি এটা কোথা থেকে পেলে?
তুই যেখানে হারিয়েছিলি সেখান থেকে, সেই সময় থেকে তুলে নিয়ে আনলাম। না, আর প্রশ্ন করিস না। শোন নাতবউ, এটা যদি আবার হারাস, সঙ্গে না রাখিস, আবার সেই দৃষ্টি ফিরে আসবে। সংসারে তোকে থাকতে দেবে না রে। অনেক কিছু পাবি, আবার অনেক কিছু হারাবি তুই। বাইরের জ্যোৎস্না মিলিয়ে গেল। পিস ঠাকুমা বারান্দার দরজাটা বন্ধ করে দিয়ে বললেন, যা নিচে গিয়ে ঘুমিয়ে পড়। কদিন পরে ফিরে এলাম সেখান থেকে, আর পিস ঠাকুমার সঙ্গে দেখা হয়নি। এর কিছুদিন পরে উনি মারা যান। বাড়িটা বোধহয় বন্ধই পড়েছিল, যতদূর জানি কেউ আর থাকে না ওখানে। আমি আমার সংসার, সন্তান, কাজ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে আছি ঠিক যেমনটি চেয়েছিলাম। শুধু গলার সরু হাড়ের লকেটটার দিকে চেয়ে মাঝে মাঝে অন্য মনস্ক হয়ে যাই। গল্পটা এখানেই শেষ। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। মনে করিয়ে দিচ্ছি আপনার মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানাবার কথা, আর ভিডিওটা লাইক করবার কথা এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। ধন্যবাদ।